রংপুরের কিছু মাহফিলে আমি এত আঘাত পাইছি, আমার হাত কেটে গেছে, পা কেটে গেছে, জুব্বার বোতাম ছিঁড়ে গেছে, কুটির বোতাম ছিঁড়ে গেছে, ঘড়িও ছিঁড়ে গেছে রংপুর বিভাগে। কিন্তু আমি এত সুন্দর পরিবেশ আজকে পাবো, ওয়াল্লাহি আল্লাহ কসম করে বলছি, আমি কল্পনাও করতে পারি নাই। এই পরিবেশে ওয়াজ করা যায়, মন থেকে ওয়াজ করা যায়। মানুষ যখন চতুর্পাশ থেকে ধাক্কা দেয়, সেলফির মারামারি হয়, বক্তা ভালো করে ওয়াজ করতে পারে না। আজকের এই মানুষগুলো প্রমাণ করেছে রংপুর কোনো অভদ্র মানুষদের সন্তান নয়, সব এরা ভদ্র মানুষেরা, ঠিক কিনা? আমি সবার কাছে আবদার রাখবো আপনাদের ভাই হিসেবে, আজকে আপনারা হয়তো অল্প মানুষ আমার ওয়াজ বসে বসে শুনছেন, কিন্তু এটা মিডিয়ায় রেকর্ড হচ্ছে। আগামীকাল কোটি মানুষ কিন্তু আপনাদের এই মাহফিলটা দেখবে। আপনারা যখন কথা বলে উত্তর দিবেন, সাউন্ডটা এমন হবে যেন বারবারের মতো প্রমাণ হয়ে যায় রংপুরের সন্তানগুলো কোনো কাপুরুষের সন্তান নয়, এরা সব বীর পুরুষের সন্তান আমার সামনে বসে। এই আওয়াজটা আমি শেষ পর্যন্ত দেখতে চাই। আমি কোনো বাড়তি কথা বলতে চাই না। Time is too short. একটু পরে আসরের আজান দিবে, আমার হাতে মাত্র 1 ঘন্টা আছে। আমি আমার তাফসীরের একটা টাইটেল বলে দেই, টাইটেল বলা শেষ হবে। কোরআন থেকে আয়াত ভিত্তিক তাফসীর করা আমি অধম স্টার্ট করব। 1 থেকে 3 গুণ পিনপতন নীরব হয়ে যায় এবং আমাদের দোয়ার ঠিক আগ মুহূর্তে ব্যাগ যাবে। যারা যারা এসেছেন কেউ যেন ব্যাগ খালি হাতে আমরা ফিরিয়ে না দেই। বলেন সবাই আওয়াজ করে ইনশাআল্লাহ। আমি 1 থেকে 3 গুনছি, আপনারা তাফসীর শুনবার জন্য মন প্রাণকে স্থির করে ফেলেন। এই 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 আবার কথা বলছে এই ছেলেরা, এতগুলো মানুষ চাতক পাখির মতো তাকায় আছে, তোমরা আওয়াজ করছো। ঠিক আছে, থাক থাক বাবুরা এদিকে চলে আসো, বাবুরা এদিকে আসো। মিঠাপুকুরবাসী, আমি 1 থেকে 3 গুনছি, এরই মাঝে পরিবেশটা পিন পতন নীরব হয়ে যাবে। পেছনে কেউ বাঁশি বাজাবে না, আমাদের আওয়াজ ডিস্টার্ব হচ্ছে। আমার চোখে চোখ রাখেন। 1, আস্তাগফিরুল্লাহ, 2, 3। তাফসীরের টাইটেলটা খুব অবাক করা, হয়তোবা এর আগে আপনারা কখনো এমন টাইটেল শোনেন নাই। আজ তাফসীরের টাইটেল হচ্ছে কষ্টের ওষুধ কোরআন থেকে। আমি এবার আপনাদের থেকে শুনতে চাই, তাফসীরের টাইটেল হচ্ছে কষ্টের ওষুধ কই থেকে? না, মুরব্বীরা কথা বলছে না, যুবকরা কথা বলছে না। আরে যুবকরা কথা বললে মাটিটা থরথর করে কাঁপবে। ওদের গায়ের জোরই তো আলাদা, শক্তিই তো আলাদা। কথা জোরে বলতে হবে। কষ্টের ওষুধ কই থেকে? কোরআন থেকে। এখানে এমন কোন মানুষ নেই যার মনে কোনো কষ্ট নেই। প্রত্যেকটা মানুষের মনে অনেক কষ্ট আছে। কারো কষ্ট প্রকাশ্য, কারো কষ্ট গোপন। কারো কষ্ট সে একা জানে, তার বউও জানে না, তার বাবাও জানে না, মাও জানে না। আমি আসিফ হুজুরের মনে কি কষ্ট আছে এটা আমি আসিফ হুজুর একা জানি। আপনার মনে কি কষ্ট আছে এটা আপনি একা জানেন। আমাদের স্যার মিজান স্যারের মনে কি কষ্ট আছে স্যার ওইটা একা জানে। কিন্তু আজকে আমি যেই মেডিসিনগুলো কোরআন থেকে দিব, যেমন জ্বর হলে আমরা নাপা খাই, জ্বরটা কমে যায়। যেমন ঠান্ডা লাগলে আমরা হিস্টাসিন খাই, একটু ঠান্ডা লাগাটা কমে যায়। মাথা ব্যথা হলে আমরা টাফনিল খাই, এতে করে আমাদের মাথা ব্যথাটা হালকা হলেও কমে যায়। আমাদের যদি পেটে ব্যথা করে আমরা ওরসলাইন খাই, খেলে একটু কমে যায়। আমাদের মনে যদি কষ্ট হয়, এই কোরআনটা এমন কিছু ওষুধ আমাদেরকে দিয়েছে, এই ওষুধ যদি আমরা নিতে পারি, গ্রহণ করতে পারি, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আমাদের মনে আজ থেকে আর কোনো কষ্ট অভিযোগ আর জমা থাকবে না। তাও তো সুবহানাল্লাহ করতে পারলেন না আপনারা। এটা হচ্ছে আমাদের আলটিমেট সলিউশন, এটা হচ্ছে আমাদের সমাধানের কিতাব। এটা আমাদের কলিজা, এটা আমাদের হার্ট, এটা আমাদের হৃদয়। এখানে এমন কিছু নেই যে আল্লাহ তাআলা বলে দেন নাই। وَنَزَّلْنَا عَلَيْكَ الْكِتَابَ تِبْيَانًا لِكُلِّ شَيْءٍ وَهُدًى وَرَحْمَةً وَبُشْرَى لِلْمُسْلِمِينَ. Allah says in this ayah, I have sent this Quran which is explaining everything in this world. এমন একটা কিতাব দিয়েছি তোমার জীবনে যা লাগবে, এমন কোনো কথা নেই যে কথা আমি আল্লাহ এই কোরআনে বলে দেইনি। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? কি নাই যা আল্লাহ বলেন নাই? সব বলেছে। অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি, রাজনীতি আল্লাহ বলেছেন। অনেকে কোরআনের রাজনীতির কথা শুনলে গায়ের মধ্যে জ্বালা পোড়া শুরু হয়ে যায়। তাদেরকে বলে দিবেন, যারা কোরআন দিয়ে রাজনীতি করতে চায় না তারাই মূলত এই দেশে রাজনীতির নামে দুর্নীতি করতে চায়। কোরআন দিয়ে রাজনীতি তারা করতে চায় যারা আল্লাহর এই জমিনে ইনসাফ কায়েম করতে চায়। এটা হচ্ছে সেই কোরআন। এই কোরআন থেকে আমরা আজকে কিছু ওষুধ নেব, যে ওষুধের জন্য মনে আর কষ্ট লাগবে না। অনেক যুবক এখানে আছে ছ্যাঁকা খেয়ে দেখা হয়ে গেছে, অনেক মুরব্বী আছে। আয়াত তথা 286 নাম্বার আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। Allah doesn't test anybody beyond their power. আল্লাহ বলছেন, আমি কখনো আমার বান্দাকে কোনো কষ্ট তার সাধ্যের বাহিরে চাপিয়ে দেই না। আবারও বলছি, বুঝতে যেন কোনো সমস্যা না হয়। আর এই পর্দার ডান পাশে, এই যে এই ছেলেরা ডান পাশে তোমরা কথা বলছো মানে এক ঘুষি দিয়ে নাক টাক ফাটাই ফেলবো একেবারে। এ আর বিয়ে হবে না। এগুলো কারা কারা? কতগুলো মানুষ চাতক পাখির মতো বসে আছে, ওরা ওখানে কথা বলতেছে। আমার দিকে তাকান, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আমি কখনো আমার বান্দার উপরে তার সাধ্যের বাহিরে কোনো বোঝা চাপিয়ে দেই না। উদাহরণ দিচ্ছি, আরো ভালো করে বুঝে যাবেন। আমার দিকে তাকান, আমাকে দেখতে কি বুড়া বুড়া লাগে না যুবক যুবক লাগে? যুবক। আমার মুরব্বীরাও বলেছে আমার বাবা জানকে আমার যুবক যুবক লাগে। আমি হলাম আপনাদের বাবা জান, আপনাদের ছেলে, আপনাদের নাতির মতো। আমি যুবক মানুষ। মনে করেন আমার বয়স 30, কথার কথা, এক্সাম্পল। আমি চাইলে আমার বউকে কোলে তুলে হাঁটতে পারবো, আমার গায়ে শক্তি আছে। কিন্তু যেই মুরব্বীর বয়স 80 বছর, ও তো নিজেই হাঁটতে পারে না, বউরে কোলে তুলবে কেমন করে, তাই না? তার মানে মুরব্বীর জন্য তার বউকে কোলে তোলা আউট অফ ক্যাপাসিটি, তার সাধ্যের বাহিরে। আল্লাহ তাকে ওই বোঝা চাপাই দিবে না।